জবর আ,
হামজা জবর আ,
আ লাগবে লামের সাথে আল,
আ লাগবে লামের সাথে আল,
হা জবর হা,
হা জবর হা,
হা লাগবে মিমের সাথে হাম,
হা লাগবে মিমের সাথে হাম,
দাল পেশ দো,
দাল পেশ দু, আলহামদু।
আলহামদু। বানান করে সবাই কন।
হামজা জবর আ, আ লাগবে লামের সাথে আল, হা জবর হা, হা লাগবে মিমের সাথে হাম, দাল পেশ দু, আলহামদু।
লাম জের লি,
লাম জের লি,
লি লাগবে লামের সাথে লিল,
লি লাগবে লামের সাথে লিল,
লা।
লা।
আল্লাহ শব্দের ডানে জবর আছে,
আল্লাহ শব্দের ডানে জবর আছে,
আল্লাহ শব্দের ডানে জের আছে,
আল্লাহ শব্দের ডানে জের আছে,
লাম অক্ষর পাতলা করে পড়তে হয়,
লাম অক্ষর পাতলা করে পড়তে হয়,
লামের ওপর খাড়া জবর কয়ালিফ মাদ্দি আসলি,
লামের উপর খাড়া জবর একালিফ মাদ্দি আসলি,
হা জের হি,
হা জের হি,
লিল্লাহি,
লিল্লাহি,
র জবর কি,
র জবর র,
র লাগবে বায়ের সাথে রব,
র লাগবে বায়ের সাথে রব,
রয়ের ওপর জবর আছে র মোটা পড়তে হয়,
রয়ের উপর জবর আছে র মোটা পড়তে হয়,
বা জের বি, বি লাগবে লামের সাথে বিল,
বা জের বি, বি লাগবে লামের সাথে বিল, রব্বিল, আ।
রব্বিল, আ কয় আলিফ টানব,
এক আলিফ টানবো,
কেন এক আলিফ টানব?
আইনের উপর খাড়া জবর এক আলিফ মাদ্দি আসলি,
লাম জবর লা,
লাম জবর লা, আলা,
আলা, মিম জের মি,
মিম জের মি,
মি লাগবে নুনের সাথে মিন,
মি লাগবে নুনের সাথে মিন।
মাদ্দি আসলির পরে আরজি সাকিন হইলে,
মাদ্দি আসলির পরে আরজি সাকিন হইলে,
বলেন না কেন? মাদ্দি আসলির পরে কি সাকিন হইলে?
মাদ্দি আসলির পরে আরজি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়, মাদ্দি আরজি তাকে কয়।
আলামিন।
আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পরে হামজা জবর আ,
হামজা জবর আ,
আ লাগবে রয়ের সাথে আর,
আ লাগবে রয়ের সাথে আর,
র জবর র,
র জবর র,
র লাগবে হায়ের সাথে রহ,
র লাগবে হায়ের সাথে রহ, আর রহ, মা,
আর রহ, মা, কয় আলিফ টানব?
এক আলিফ টানব।
কেন এক আলিফ টানব?
মিমের উপর খাড়া জবর এক আলিফ মাদ্দি আসলি।
নুন জের কি?
নুন জের নি।
নি লাগবে রয়ের সাথে নির।
নি লাগবে রয়ের সাথে নির।
র জবর রা।
র জবর রা।
হা জের হি।
হা জের হি।
হি লাগবে মিমের সাথে হিম।
হি লাগবে মিমের সাথে হিম।
মাদ্দি আরজি কয় আলিফ টানতে হয়?
মাদ্দি আরজি তিন আলিফ টানতে হয়।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মা।
মা।
কয় আলিফ টানব?
এক আলিফ টানব।
কেন এক আলিফ টানব?
মিমের উপর খাড়া জবর এক আলিফ মাদ্দি আসলি।
লাম জের কি?
লাম জের লি।
মালি।
মালি।
কাফ জের কি?
কাফ জের কি।
মালিকি।
মালিকি।
ইয়া জবর কি?
ইয়া জবর ইয়া।
ইয়া লাগবে ওয়ার সাথে ইয়াও।
ইয়া লাগবে ওয়ার সাথে ইয়াও।
মিম জের কি?
মিম জের মি।
মি লাগবে দালের সাথে মিদ।
মি লাগবে দালের সাথে মিদ।
দাল জের কি?
দাল জের দি।
দি লাগবে নুনের সাথে দিন।
দি লাগবে নুনের সাথে দিন।
মাদ্দি আরজি কয় আলিফ টানতে হয়?
মাদ্দি আরজি তিন আলিফ টানতে হয়।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
হামজা জের ই।
হামজা জের ই।
ই লাগবে ইয়ার সাথে ই।
ই লাগবে ইয়ার সাথে ই।
ইয়া।
ইয়া।
মাদ্দি আসলি কয় আলিফ টানতে হয়?
মাদ্দি আসলি এক আলিফ টানতে হয়।
কাফ জবর কা।
কাফ জবর কা।
ইয়াকা।
ইয়াকা।
নুন জবর কি?
নুন জবর না।
না লাগবে আইনের সাথে না।
না লাগবে আইনের সাথে না।
বা পেশ বু।
বা পেশ বু।
দাল পেশ দু।
দাল পেশ দু।
না'বুদু।
না'বুদু।
ইয়াকা না'বুদু।
ইয়াকা না'বুদু।
ওয়াও জবর কি?
ওয়াও জবর ওয়া।
হামজা জের কি?
হামজা জের ই।
ই লাগবে ইয়ার সাথে ই।
ই লাগবে ইয়ার সাথে ই।
ইয়া।
ইয়া।
মাদ্দি আসলি কয় আলিফ টানতে হয়?
মাদ্দি আসলি এক আলিফ টানতে হয়।
কাফ জবর কা,
কাফ জবর কা,
ওয়া ইয়াকা,
ওয়া ইয়াকা।
নুন জবর না, না লাগবে সিনের সাথে নাস,
নুন জবর না, না লাগবে সিনের সাথে নাস,
তা জবর তা,
তা জবর তা, নাস্তা।
নাস্তা, আইন জের I,
আইন জের ই,
I লাগবে নুনের সাথে আইন,
ই লাগবে নুনের সাথে ইন।
মাদ্দি আর জি কয় আলিফ টানতে হয়?
মাদ্দি আরজি তিন আলিফ টানতে হয়।
নাস্তাঈন।
নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
জি, হামজা জের ই,
হামজা জের ই,
ই লাগবে হায়ের সাথে ই,
ই লাগবে হায়ের সাথে ই, ই।
ই, দাল জের দি,
দাল জের দি, ইহদি, ইহদি।
ইহ দি, ইহ দি। বানান করে সবাই কান।
হামজা জের ই, ই লাগবে হায়ের সাথে ই, দাল জের দি, ইহদি।
নুন জবর না,
নুন জবর না,
না লাগবে সদের সাথে নাস,
না লাগবে সদের সাথে নাস, ইহদিনাস, ইহদিনাস।
ইহদিনাস, ইহদিনাস। সদ জের সি,
সাদ জের সি, র,
র, রা পড়া যাবে কি?
রা পড়া যাবে না।
মাদ্দি আসলি কয় আলিফ টানতে হয়?
মাদ্দি আসলি এক আলিফ টানতে হয়।
ত জবর ত, ত লাগবে লামের সাথে তল,
ত জবর ত, ত লাগবে লামের সাথে তল,
সিরতল।
সিরাতল।
মিম পেশ মু, মু লাগবে সিনের সাথে মুস,
মিম পেশ মু, মু লাগবে সিনের সাথে মুস,
তা জবর তা,
তা জবর তা, মুস্তা, মুস্তা।
মুস্তা, মুস্তা। কফ জের কি,
কফ জের কি,
কি লাগবে মিমের সাথে কিম,
কি লাগবে মিমের সাথে কিম।
কয় আলিফ টানব?
তিন আলিফ টানবো।
মাদ্দি আরজি কয় আলিফ টানতে হয়?
মাদ্দি আরজি তিন আলিফ টানতে হয়।
মুস্তাকিম।
মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সাদ জের সি,
সাদ জের সি, রা।
রা, মাদ্দি আসলি কয় আলিফ টানতে হয়?
মাদ্দি আসলি এক আলিফ টানতে হয়।
ত জবর ত, ত লাগবে লামের সাথে তল,
ত জবর ত, ত লাগবে লামের সাথে তল,
লাম জবর লা,
লাম জবর লা, তল্লা,
তল্লা, সিরাতাল্লা,
সিরাতাল্লা।
জাল জের জি, জি লাগবে ইয়ার সাথে জি,
জাল জের জি, জি লাগবে ইয়ার সাথে জি।
মাদ্দি আসলি কয় আলিফ টানতে হয়?
মাদ্দি আসলি এক আলিফ টানতে হয়।
নুন জবর না,
নুন জবর না, জিনা,
রিনা, সিরাতাল্লাযীনা।
সিরাতাল্লাযীনা।
পরের লাইন হামজা জবর আ, আ লাগবে নুনের সাথে আন,
হামজা জবর আ, আ লাগবে নুনের সাথে আন,
নুন সাকিনের ইজহার, আইন কল ইজহার,
নুন সাকিনের ইজহার, আইন কল ইজহার,
আইন জবর আ, আ লাগবে মিমের সাথে আম,
আইন জবর আ, আ লাগবে মিমের সাথে আম,
তা জবর তা,
তা জবর তা, আন আমতা, আন আমতা,
আন আমতা, আন আমতা, আইন জবর আ,
আইন জবর আ,
লাম জবর লা, লা লাগবে ইয়ার সাথে লাই,
লাম জবর লা, লা লাগবে ইয়ার সাথে লাই, আলাই,
আলাই, হা জের হি, হি লাগবে মিমের সাথে হিম,
হা জের হি, হি লাগবে মিমের সাথে হিম, আলাইহিম,
আলাইহিম, গইন জবর গ, গ লাগবে ইয়ার সাথে গই,
গইন জবর গ, গ লাগবে ইয়ার সাথে গই,
র জের রি, রি লাগবে লামের সাথে রিল,
র জের রি, রি লাগবে লামের সাথে রিল, গয়রিল, গয়রিল,
গইরিল, গইরিল, মিম জবর মা, মা লাগবে গইনের সাথে মাগ,
মিম জবর মা, মা লাগবে গইনের সাথে মা, মা,
মাগ, চাপ দেন কা, কলকল হবে না, মাগ, দত পেশ দু, দু লাগবে ওয়ার সাথে দো।
দত পেশ দু, দু লাগবে ওয়ার সাথে দু।
মাদ্দি আসলি কয় আলিফ টানতে হয়?
মাদ্দি আসলি এক আলিফ টানতে হয়।
বা জের বি।
বা জের বি।
গয়রিল মাগদুবি।
গায়রিল মাগদুবি।
তারপর আইন জবর আ।
আইন জবর আ।
লাম জবর লা।
লাম জবর লা।
লা লাগবে ইয়ার সাথে লাই।
লা লাগবে ইয়ার সাথে লাই।
আলাই।
আলাই।
হা জের হি।
হা জের হি।
হি লাগবে মিমের সাথে হিম।
হি লাগবে মিমের সাথে হিম।
আলাইহিম।
আলাইহিম।
ওয়াও জবর ওয়া।
ওয়াও জবর ওয়া।
লাম জবর লা।
লাম জবর লা।
লা লাগবে দদের সাথে লাদ।
লা লাগবে দদের সাথে লাদ।
ওয়ালাদ।
ওয়ালাদ।
দ জবর দ, দ লাগবে লামের সাথে দল।
দ জবর দ, দ লাগবে লামের সাথে দল।
চার আলিফ টানব।
চার আলিফ টানব।
কয় আলিফ টানব?
চার আলিফ টানব।
লাম জের লি, লি লাগবে নুনের সাথে লিন।
লাম জের লি, লি লাগবে নুনের সাথে লিন।
মাদ্দি আরজি কয় আলিফ টানতে হয়?
মাদ্দি আরজি তিন আলিফ টানতে হয়।
ওয়ালাদ্দাল্লিন।
ওয়ালাদ্দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন।
আমিন।
আমিন।